কলকাতার বালিগঞ্জে ভারত সেবাশ্রম সঙ্ঘের বাৎসরিক অন্নকূট ও ফুলদোল উৎসব দুই দিন ব্যাপী বিভিন্ন মাঙ্গলিক অনুষ্ঠানের মাধ্যমে অনুষ্ঠিত হয়েছে। উল্লেখযোগ্য বিষয় ছিল সকাল থেকে আগত ভক্তপ্রবরদের সমাগম, দৃশ্যনীয় ও মনোমুগ্ধকর ধর্মীয় ভাবগম্ভীর পরিবেশ আর নান্দনিকভাবে বিভিন্ন ফুল দিয়ে এমনভাবে সাজানো হয়েছে মন্দিরের প্রধান ফটক ও মন্দিরের আশপাশের বিল্ডিংগুলো দেখলে মনে হবে সত্যি বৃন্দাবনের ছোঁয়া যেন এখানেই পাওয়া যাচ্ছে। এছাড়া এই ধর্মীয় অনুষ্ঠানে নানান নৃত্য, সঙ্গীত ও হাজার হাজার ভক্তদের প্রসাদ আস্বাদনের মাধ্যমে সারাদিনব্যাপী এই অনুষ্ঠানটি পালন হয়। এইভাবেই সামাজিক অনুষ্ঠানের চিত্রধারণ ও ভিডিও দেখতে অনুগ্রহপূর্বক YouTube channel at the rate the Hindu eighteen subscribe, comment, share, like দিয়ে পাশে থাকবেন।